Hello guys, welcome back to my channel Ayansh's lifestyle. দেখো নিয়ে এসছি একটা নতুন ব্লগ। আমরা আজকে যাচ্ছি একটু ঘুরতে। ওর বাবার আজকে ছুটি ছিল, সেই জন্য একটু ঘুরতে যাচ্ছি আমরা। তো এখান থেকে দেখতে পারছো কিনা জানি না, এখানে আমাদের চাকদায় সব থেকে বড় শিবলিঙ্গ দেখো দেখা যাচ্ছে এখান থেকে। তো ওটাই দেখানোর চেষ্টা করছিলাম এতক্ষণ ধরে। তো আমরা যাচ্ছি একটু চাকদাতে, আগে গাড়িতে তেল ভরবো, তো সেই জন্যই যাচ্ছি। সো আমরা পার করছি আমাদের এখানকার বিখ্যাত রেস্টুরেন্ট। তো সামনে আসছে দেখো একান্ত আপন, যেটা খুবই ফেমাস এখন গোটা খাসির। তো চলে এসেছি পেট্রোল পাম্পে তেল ভরতে গাড়িতে। তো গাড়িতে তেল ভরা হয়ে গেছে, আমরা চলে গেছিলাম ফুচকা খেতে। ফুচকা খাওয়ার পরে আমাদের মনে হয়েছে যে আমাদের একটু রোল খাওয়া দরকার, তো সেই জন্য আমরা রোল আনতে চলে গেছিলাম পালপাড়ার একটা দোকানে, খুবই ভালো বানায় রোলটা, সেই জন্য দেখতেই পাচ্ছ যাচ্ছি আমরা রোলের দোকানে চলেও এসেছি। তো আমরা অর্ডার দিয়েছিলাম চারটে রোল, আমার, মায়ের, গুড্ডির আর সুমনের। আমাদের রোল রেডি হচ্ছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, স্টে টিউন। আর তোমরা কারা কারা রোল খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও আমাকে। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, লাইক করে দিও।